জাতীয় পতাকা উলটো তুললেন ভাটপাড়া পুরসভার 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। ছবি ভাইরাল হতেই রাজনৈতিক বিতর্ক শুরু। ভারতের জাতীয় পতাকা উলটো তুললেন ভাটপাড়া পুরসভার 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্মৃতিধর। আর সেই ছবি ভাইরাল হতেই সমালোচনা শুরু রাজনৈতিক মহলে। ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিং কাউন্সিলর স্মৃতিধরের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননা করার প্রশাসনকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আবেদন জানালেন। বাইট। তবে কাউন্সিলরের এমন ঘটনায় ক্ষমা চাইলেন ভাটপাড়া পুরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ। তিনি বলেন, কাউন্সিলর অনুতপ্ত, উনি বলছেন ভবিষ্যতে আর হবে না। তবে কাউন্সিলর এই ব্যাপারে মুখ খুলতে নারাজ।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.
এটা ছোটোবেলা থেকে আপনি আমি বলুন, স্কুল টাইম থেকেই কতবার 15 আগস্ট ইয়া 26 জানুয়ারি সেলিব্রেট করেছেন, কতবার এরকম দেখা গিয়েছে। সবাই ভালো করে জানে কি flag I means straight means কী বলা যায় যে সিধা ফ্ল্যাগ হয় আর উল্টো ফ্ল্যাগ হয়, আপনি ভালো করে জানেন কি করে মিন্স অরেঞ্জ উপর হয়, হোয়াইট মিডল হয় আর গ্রিন নিচে হয়। লেকিন এ তো সবাই কেউ জানে, এরকম ভুল কি করে হয়?
উল্টো পতাকা টাঙাতে কি বলবেন এই বিষয়ে?
উনি তো আর জেনে শুনে উল্টো পতাকা টানায়নি, ওই সময় উনি একটা ভুল করে ফেলেছে, ক্ষমা প্রার্থী, উনিও নিজেও অনুতপ্ত।
কি করে এই ভুলটা হয় যে একজন জনপ্রতিনিধি
ভুল হয় না, মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়, এ আবার হয় না।
জনপ্রতিনিধি
আপনি একটা ছবি দেখেছেন যে নরেন্দ্র মোদী ভোটে জেতার পর শপথ নিতে গিয়ে পার্লামেন্টে ওঠার সময় হোঁচট খেয়ে পড়ে গেছে, হোঁচট খেয়ে পড়ে গেছে, ভুল করে হোঁচট খেয়ে পড়ে গেছে।
পড়ে যাওয়া আর ভারতীয় জাতীয় পতাকাকে অবমাননা করা।
দেখুন, এটা তো বললাম ভুল হয়েছেই, উনি নিজেও অনুতপ্ত, এটা তো কোনো ইন্টেনশনালি ইচ্ছা করে করছে তা তো না, ভুল তো হয়েছেই, অনুতপ্ত তো উনি নিজেও।
একজন কাউন্সিলর
তো সেই জায়গায় দাঁড়িয়ে জাতীয় পতাকা অবমাননার একটা দায় পড়ে যায় তার উপর।
আরে উনি যখন নিজে অনুতপ্ত, তারা জাতীয় পতাকার অবমাননা করে কি শাস্তি যায়? আপনি একটা যদি বলেন দোষ করে যে আমি দোষ স্বীকার করছি, আদালত কি করবে? আদালত একদিনে ওনার দোষের জন্য উনি যখন দোষ স্বীকার করছে, একদিনে যেটি মিনিমাম যে শাস্তি হওয়ার হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা তো আর কোনো দোষ, এটা তো আর জাতীয় পতাকার অবমাননা যে সেন্সে বলছেন, উনি নিজেও অনুতপ্ত, জিনিসটা ভুল, ভুলটা তো ভুলই।
কথা হয়েছে আপনার সঙ্গে?
হ্যাঁ, উনি অনুতপ্ত, উনি মানে খেয়াল করেনি এতটা।
ভাটপাড়ার বিধায়ক পবন সিং বলেন যে জাতীয় পতাকা অবমাননা করা এটা ঠিক একজন জনপ্রতিনিধির পক্ষে উচিত না, তার ভুল বার্তা দেওয়া উচিত,
ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছে।
হ্যাঁ,
ব্যবস্থা একটা ইয়ে
মিছিল করছে জাতীয় পতাকা নিয়ে, মিছিল করছে জাতীয় পতাকা নিয়ে, পায়ের তলায় জাতীয় পতাকা, মুখে বলছে অভয়ার বিচার চাই।
বলো, বলো, বলো।
সে তো পুলিশেরও পায়ের তলায় জাতীয় পতাকা।
হ্যাঁ, আমি আর বলছি তো এগুলো ঠিক না, এগুলো ভুল, এগুলো কোনো সময় কাঙ্ক্ষিত না, তো এই জন্য তার মানে কি ভুল।
একজন জনপ্রতিনিধি সে ওত নিয়েছে, সে পতাকা সোজা কোনটা উল্টো না সেটা সে জানে না।
তার দেখে নেওয়া তো
একজন জনপ্রতিনিধি, আপনি পৌরসভার পক্ষ থেকে
আমি আপনাকে বলছি, উনি যেটা করেছে উনি নিজেও অনুতপ্ত, উনি নিজেও ভুল বুঝতে পেরেছে, সেখানে আমি কি বলতে পারি? পরবর্তীকালে আর হবে না, ওনাকে বলে দিয়েছি যে আরও পরবর্তীকালে আরও সচেতন থাকার জন্য।
ছবিটা ভাইরাল হয়েছে।
আরে বাবা, ছবি ভাইরাল হয়েছে, সমাজ মাধ্যম আছে, এখন এই সোশ্যাল মিডিয়ায় এইসব হয়, কিন্তু উনি নিজেও অনুতপ্ত, উনি নিজেও ভুল বুঝতে পেরেছেন। আমরাও বলেছি পরবর্তীকালে আর একটু সচেতন থাকতে এইসব ব্যাপারে, এ বেশি কী হবে।
একটা জনপ্রতিনিধি যদি এই ভুল করে তাহলে সাধারণ মানুষ, নতুন প্রজন্ম কি শিখবে?
জনপ্রতিনিধি এমন কোনো ঈশ্বরের দূত না যে তাদের ভুল হবে না।
জাতীয় পতাকা ভুল,
ভুল উনি নিজে তো বুঝতে পারছে অনুতপ্ত, আমি ভুল করেছি,
আপনারা কতটা লজ্জিত
তাহলে আমি বলতে পারতাম ক্ষমা প্রার্থী, বলছি তো সবই ক্ষমা প্রার্থী, উনি নিজে অনুতপ্ত।
কেন?
এই উল্টোভাবে ফ্ল্যাগ তোলাটা তো ঠিক না, আর একটু সচেতন হতে হবে। কি।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।